বিসিএস পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন, এখানে মূলত সাম্প্রতিক প্রশ্নগুলো দেওয়া আছে। সো সাম্প্রতিক যে প্রশ্নগুলো আসতে পারে, যেমন খুবই ইম্পর্ট্যান্ট রিসেন্ট ইন্টারন্যাশনাল ইভেন্টগুলো, সেগুলো থেকে প্রশ্ন। বর্তমানে পোশাক খাতে সবচেয়ে বেশি পরিবেশ বান্ধব কারখানা কোন দেশে? বাংলাদেশে। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল উৎপাদক দেশ কোনটি? রাশিয়া। প্রথম হচ্ছে সৌদি আরব, দ্বিতীয় যুক্তরাষ্ট্র। আইসিডিডিআরবি এর গবেষণা মতে ঢাকায় বস্তির শিশুদের দেহে কত শতাংশ অতিমাত্রায় সীসার উপস্থিতি রয়েছে? 98%। 2024 সালে জাতিসংঘের পিস কিপিং এক্সেলেন্স পুরস্কার অর্জন করেছে বাংলাদেশের কোন সংস্থা? বাংলাদেশ সেনাবাহিনী। সার্চ ইঞ্জিন গুগল এর মালিকানাধীন প্রতিষ্ঠান কোনটি? Alphabet. Swatch of no ground কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম আঞ্চলিক দপ্তর কোথায় চালু করা হবে? চট্টগ্রামে। গণ অভ্যুত্থানের স্মারক দলিলের দফা কতটি? 28টি। গণ অভ্যুত্থানের শহীদেরা কি মর্যাদায় ভূষিত হবেন? জাতীয় বীর এবং দফা 24। বর্তমানে গেজেটভুক্ত শহীদ জুলাই যোদ্ধা কতজন? 836 জন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস বাংলা কত তারিখ? 22শে শ্রাবণ 1348। রবীন্দ্রনাথ ঠাকুরের কততম প্রয়াণ বার্ষিকী পালিত হচ্ছে? 84তম। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ঋতুর নাম কি? বর্ষা। বসন্ত নাটক রবীন্দ্রনাথ ঠাকুর কাকে উৎসর্গ করেন? কাজী নজরুল ইসলাম। কৃষি পরিসংখ্যান বর্ষ গ্রন্থ তথ্য মতে ভুট্টা উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? দিনাজপুর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন করা হয় 2018 সালে। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধের নতুন হেল্পলাইন নাম্বার 109। সাঁওতালি ভাষা বাংলাদেশের কোন অঞ্চলে ব্যবহৃত ভাষা? রাজশাহী। হিরোশিমা দিবস কত তারিখে পালিত হয়? 6ই আগস্ট। যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় পারমাণবিক বোমা হামলা চালায় কবে? 6ই আগস্ট 1945। 1945 সালের 6 আগস্ট হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার নাম কি? Little boy. কোন চলচ্চিত্রে পারমাণবিক বিস্ফোরণের দৃশ্য বাস্তবে ঘটিয়ে ধারণ করা হয়েছিল? ওপেনহাইমার। বর্তমানে কোন দেশে সর্বাধিক সংখ্যক বিশ্ব ঐতিহ্য স্থান রয়েছে? ইটালি, 61টি। Man is a political animal উক্তিটি কার? অ্যারিস্টটল। জুলাই গণ অভ্যুত্থান দিবস পালিত হয় কবে? 5ই আগস্ট।
প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করেন ৫ই আগস্ট ২০২৫। জুলাই ঘোষণাপত্র কি? ২০২৪ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থানের একটি দলিল। জুলাই গণঅভ্যুত্থান দিবস ২০২৫ উপলক্ষে স্মারক ডাকটিকিট অবমুক্ত করেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র কে পাঠ করবেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মুগ্ধ মঞ্চ কোথায় অবস্থিত? উত্তরা, ঢাকা। জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? রাজশাহী। এবং জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ অবস্থিত নারায়ণগঞ্জে। দেশের ইতিহাসে প্রথম অনুদানপ্রাপ্ত সিনেমার নাম কি? সূর্যদীঘল বাড়ি। দক্ষিণ এশিয়ার চতুর্থ দেশ হিসেবে স্টারলিংক চালু করে কোন দেশ? শ্রীলঙ্কা। বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পারসো কত সালে প্রতিষ্ঠিত হয়? ১৯৮০ সালে। নির্মল চর কোন জেলায় অবস্থিত? Rajshahi. Gulf Cooperation Council GCC এর সদস্য দেশ কতটি? ৬টি। মোফলিন কি? কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই রোবট। পার্পল লাইন কোন দুটি দেশের মধ্যকার সীমানা? Israel, Syria. ষষ্ঠ বিমসটেক বা বিআইএমএস টেক সম্মেলনে বাংলাদেশকে চেয়ারম্যান পদ দেওয়া হয় কত সাল পর্যন্ত? ২০২৫ থেকে ২৭ সাল পর্যন্ত।